প্রতিবন্ধিতা অন্তর্ভুক্তিমূলক সমাজ গড়ি, সামাজিক অগ্রগতি ত্বরান্বিত করি, এই প্রতিপাদ্যে কুড়িগ্রামে চৌত্রিশতম আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস ও সাতাশতম জাতীয় প্রতিবন্ধী দিবস দু পালিত হয়েছে। সকাল দশটায় জেলা প্রশাসন, জেলা সমাজসেবা কার্যালয় এবং প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্র কুড়িগ্রামের আয়োজনে জেলা প্রশাসক কার্যালয়ের স্বপ্নকুড়ি হল রুমে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস ও জাতীয় প্রতিবন্ধী দিবস দু পালিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মিজ অন্নপূর্ণা দেবনাথ। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বিএম কুদরত এ খোদা, অতিরিক্ত police super Masud Rana, deputy civil surgeon doctor অ ন ম গোলাম মোহাইমেন, জেলা সমাজসেবা অফিসার হুমায়ুন কবির, সিনিয়র সাংবাদিক অধ্যাপক শফিকুল ইসলাম বেবু, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক নাহিদ ইসলাম প্রমুখ। অনুষ্ঠানে জেলা প্রশাসক মিজ অন্নপূর্ণা দেবনাথ বলেন, শারীরিকভাবে অসম্পূর্ণ ও অসঙ্গতি সম্পন্ন মানুষের প্রতি সহমর্মিতা ও সহযোগিতা প্রদর্শন করতে হবে এবং তাদের কাজের প্রতি পূর্ণ সমর্থন ও সম্মান জানাতে হবে। এছাড়াও অনুষ্ঠানের শেষের দিকে প্রতিবন্ধী শিশু কিশোরদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পরে সফল প্রতিবন্ধী সহ বিভিন্ন ক্যাটেগরিতে বারো জন প্রতিবন্ধীকে ক্রেস্ট এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেওয়া পাঁচজনকে উপহার প্রদান করা হয়।